নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো আমার গলার অবস্থা ভীষণ খারাপ, তাও এডিটিং করতে করতে ভয়েস ওভারটা দিচ্ছি। তো আমি ফাইনালি চলে এসেছি আমার বিয়ের ভ্লগ নিয়ে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি এখানে যে দিদিভাইকে বলেছিলাম সাজানোর জন্য, দিদিভাই আমাকে রেডি করে দিচ্ছিল। দিদিভাইয়ের হাতের কাজ ভীষণ সুন্দর, খুব সুন্দর করে আমাকে সাজিয়েছিল, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। আর এই দিদিভাই আমাকে রিসেপশনেও সাজিয়েছিল। তো দিদিভাইয়ের ব্যবহারও খুব সুন্দর, দুজন দিদিভাই ভীষণ ভালো মানুষ। আর এখানে আমাকে সাজানো কমপ্লিট। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল লুকসটা। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে আমাকে কেমন সাজিয়েছে, আমার লুকসটা কেমন লাগছে তোমাদের। আর এখানে বরমশাই চলে এসছে বিয়ে করতে। তো আমাকে এখানে আমার দাদা মামারা সবাই যে সাত পাক ঘোরানোর নিয়মটা আছে সেইটা করছিল। যদিও আমার ভয় ভয় লাগছিল, মনে হচ্ছিলো যেন পড়ে যাবো, আনকমফোর্টেবল ফিল করছিলাম। তো সেই জন্য সবাই হাসাহাসিও করছিল। যাই হোক, মজাও পাচ্ছিলাম, আবার পড়ে যাওয়ার একটা টেনশনে ভয়ও পাচ্ছিলাম। আর আমি এখানে পড়ে যাওয়ার ভয়ে শেষ পর্যন্ত নেমেই আমি শুভদৃষ্টিটা আমাদের হয়েছিল, কারণ আমি ওইভাবে আর থাকতে আনকমফোর্টেবল ফিল করছিলাম, ভয় পাচ্ছিলাম। তো আমি দাঁড়িয়ে পড়েছিলাম শেষে, তো আমাদের দাঁড়িয়ে শুভদৃষ্টিটা কমপ্লিট হয়েছিল। আর এখানে ঠাকুরমশাই আমাদেরকে বলে দিচ্ছিলেন যে মালা বদলটা কিভাবে হবে, সেটাই আমরা শুনছিলাম দুজনে। আমাদের এখানে মালা বদল কমপ্লিট হয়ে গেল। এখানে অগ্নিকে সাক্ষী করে সাত পাক ঘোরা ও অগ্নিতে খই দেওয়ার নিয়মটা হচ্ছে।
আর এখানে আমার ভাই কুলোর মধ্যে খই দেবে এবং সেই খইটা আমি আর আমার বর অগ্নিকে দান করব। খই দান যেটা বলে, সেই রিচুয়ালসটা এখানে হচ্ছে। এবার হচ্ছে সেই স্পেশাল মুহূর্তটা, সিঁদুর দান। সিঁদুর দান প্রত্যেকটা মেয়ের কাছেই একটা স্পেশাল মোমেন্ট হয়ে থাকে সারাটা জীবন। তো ফাইনালি আমাদের বিয়েটা কমপ্লিট হলো। এবার খাওয়া দাওয়ার পালা। এখানে আমার বরমশাইকে তার শাশুড়ি মা আর আমার মা খুব আদর যত্ন করে খাইয়ে দিচ্ছে, আর এখানে আমরা সবাই মজা করছিলাম।
কেউ একজন তুলে দাও ওই দিক থেকে, ওই দিক থেকে কেউ একজন তুলে দাও। তোমার কেমন ফিলিংস হচ্ছে শাশুড়ি মায়ের হাতে খাবার খেয়ে?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা একটু রিলস ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। নতুন জীবন যেন আমরা দুজনে একসঙ্গে খুব ভালোভাবে কাটাতে পারি, সবাই আশীর্বাদ করো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে।